Kishoreganj জেলাধীন Ashtagram Upazila য় অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ কুতুব শাহ মসজিদ। ১৬শ শতাব্দীতে কুতুব শাহ নামে একজন আউলিয়া ৫ গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদের নিকটেই কুতুব শাহর মাজার রয়েছে। হজরত কুতুব শাহ রাদিয়াল্লাহু আনহু হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে আগত শতাব্দীর শুরুতেই বাংলাদেশে আসেন এবং ১৩০৩ খ্রিস্টাব্দে শ্রীহট্ট জয় করেন। হজরত কুতুব শাহের নাম অনুসারেই কুতুব শাহ মসজিদের নামকরণ করা হয়েছে। ১৯০৯ সালে তৎকালীন প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংরক্ষিত হিসেবে তালিকাভুক্ত করেন। কুতুব শাহী মসজিদ বাংলাদেশের প্রাচীনতম স্থাপত্য নিদর্শনগুলির মধ্যে একটি। ৫ গম্বুজ বিশিষ্ট এই মসজিদ সুলতানি ও মুঘল আমলের ঐতিহ্যের একটি অনন্য সাক্ষী। এর নান্দনিক কারুকার্য, স্থাপত্যশৈলী ও ঐতিহাসিক গুরুত্ব পর্যটন ও ইতিহাসপ্রেমীদের মুগ্ধ করে।
হযরত শাহ কুতুব ইয়ামিনী রহমতুল্লাহি আনুমানিক ৮৫০-৯০০ বছর আগে অষ্টগ্রাম আগমন, ইসলাম ধর্ম প্রচারে আগমন করেছেন এবং উনি এখানেই মৃত্যুবরণ করিয়াছেন। এই যে ওনার মাজার শরীফ ৮৫০ বছর, আনুমানিক ৮৫০ বছর আগে, শুধু ইয়েমেন থেকে শাহজালালের সফর সঙ্গী হযরত জি ৩৬০ জন আউলিয়ার একজন উনি।
উনি কোত্থেকে আসছিল? ইয়েমেন থেকে? আচ্ছা, শুধু ইয়েমেন থেকে। ও আচ্ছা, ৩৬০ জন আউলিয়ার একজন। আচ্ছা, উনি ছিলেন
উনি আসার পর অষ্টগ্রামে কিছু ইয়ে দিয়েছেন। আমরা অষ্টগ্রামে এখনও গায়ে দিয়ে হাল চাষ করা হয় না, উডি উনার আদেশে। এবং উনি এন সব হিন্দু আছিল, সব হিন্দু জঙ্গল আছিল। উনি আসার পরে এন অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ইসলাম ধর্ম গ্রহণ করে উনি এখানেই শায়িত হয়েছেন। ওনার সফর সঙ্গী আছে ওখানে পাঁচজন, ওনার সাথে আছে একজন। এবং ওনার এই যে সামনে মাজারের সামনে উনিও ওনার সফর সঙ্গী খেজমতদার ছিলেন, খাদেম। ওই খাদেমের থেকে আমাদের বংশধর সৃষ্টি, আমরাও খাদেম বংশ, বুঝছেন,
আপনার যারা খাদেম ছিল আপনার পূর্বপুরুষের?
এখানে। এই মাজারে কি আপনার বাৎসরিক কোনো উরস?
পূর্বপুরুষ আমাদের। জি জি, এই মাজারের বাৎসরিক বিশাল বড় উলস, ঐতিহ্যবাহী উলস, মাঘ মাসের, বাংলা মাঘ মাসের শেষ শুক্রবার, এটা তারিখ অনুযায়ী না, শুক্রবার,
এটা কবে উরস হয়?
শেষ শুক্রবার, বাংলা মাসের শেষ।
শেষ শুক্রবার যেটাই পড়ে, তারিখ যেটাই পড়ুক, বাংলা মাসের শেষ শুক্রবার বিশাল বড় উলস। আমরা ফেসবুকেও দিয়ে দিই, এরপরে এটা সবাই জানে, মাঘ মাসের শেষ শুক্রবারে
এবং এখানকার যে ভক্তবৃন্দরা আছে কোন কোন জায়গা থেকে আসে?
সারা বাংলাদেশ, সিলেট, সুনামগঞ্জ, মানে কিশোরগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, মানে কোন ডিস্ট্রিক্ট বাদ নাই যে লোক এন আসে না।
বাংলাদেশ থেকে আসে।
এমনিতে ওনার কোনো বিশেষ অলৌকিকতা, যে অলৌকিকতার মাধ্যমে আসলে উনি প্রসিদ্ধতা পেয়েছিলেন বা এরকম কি ঘটনা আছে?
আমি সব ডিস্ট্রিক্টের লোক পাইছি। জি, ওনার অলৌকিকতা বলতে গেলে ওনার মাজারে আইসা যে যেটাই যে উছিলে আসে, মানে মনের বাসনা আকাঙ্ক্ষা বলে, এটা আমার জানা বন্ধে ওদের থেকে জানা যে এটা মানসা কইরা গেলে বা বইলা গেলে এটা সাকসেস হয়ে যায়। এটাই মানে হেন গেলে কেউ মানে যাই সত্য মিথ্যা কোনো আশা নিয়ে আইলে হইতো না, যদি সত্য হয় তাই এটা উনি উপকার পা।
কুতুব শাহী মসজিদের নির্মাণকাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ বলেন এটি ১৬শ শতাব্দীতে নির্মিত, আবার কেউ মনে করেন ১৭শ শতাব্দীর প্রথম দিকে। মসজিদে কোনো শিলালিপি না থাকায় সঠিক সময় নির্ধারণ করা কঠিন, তবে এর স্থাপত্যশৈলী থেকে ধারণা করা হয় এটি সুলতানি আমলেও নির্মিত। মসজিদটির নামকরণ করা হয়েছে বিখ্যাত দরবেশ কুতুব শাহের নামে। মসজিদের পাশে তার এবং তার ৯ জন সহচরের মাজার রয়েছে বলে স্থানীয়দের বিশ্বাস। ১৯০৯ সালে তৎকালীন প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে নথিভুক্ত করেন। এটি তৎকালীন ময়মনসিংহ অঞ্চলের সুলতানি আমলের সবচেয়ে প্রাচীন মসজিদ হিসেবেও বিবেচিত হয়।
আমি বর্তমান শাহ কুতুব রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফের চেরাগী খাদেম। আমার নাম হলো শাহ আব্দুল আজিজ। ঐতিহাসিক হযরত শাহ কুতুবুল আউলিয়া কিশোরগঞ্জ জেলার অষ্টম থানাধীন হযরত শাহ কুতুবুল আউলিয়া ইয়ামিন রহমতুল্লাহ আলাই আনুমানিক 445 হিজরিতে ইসলাম প্রচার প্রসার করার জন্য এই ভারত বাংলায় আসেন। এই ইসলাম প্রচার প্রসার করার পরে উনি এখানেই থেকে যান। উনি ইসলাম যে প্রচার প্রসার করার পরে এই ভক্তগণকে যে উদ্দেশ্যে উনি অনেক কিছু বাণী দিয়ে গেছেন। যেমন প্রথম একটা বাণী হযরত শাহ কুতুব রহমতুল্লাহ আলাইহি যে প্রথম যে বাণীটা, এই জোয়ানশাহী পরগনায় গাভী দিয়া চাষ করা হয় না, এটা কিন্তু শাহ কুতুবুল আউলিয়ার একটা অমূল্য বাণী। এই বাণীটা আমরা মুসলিম অমুসলিম সবাই মেনে যাইতেছি এই পর্যন্ত। তো শাহ কুতুবুল আউলিয়ার মাজার মসজিদ, এখানে মসজিদের যে নির্মাণাধীন, এখানে কোনো সাইনবোর্ড নাই। এটা ইংরেজ আমলে, ইংরেজ শাসন আমলে একটা শিলালিপি ছিল, ওই শিলালিপিটা তারা চিনিয়ে এনে গেছে। কষ্টি পাথরের অনেক দামি ছিল। এই শিলালিপিটা না থাকা সত্ত্বে এই মাজার মসজিদে যে সঠিক ইতিহাসটা অনেকে বলতে পারে না। আমি কাদেম হিসেবে যতটুকু জানি দরবারের, যে শাহ কুতুবুল আউলিয়া ইসলাম প্রচার প্রসার করার জন্য বাংলাদেশে আসেন, উনি 12 জনের একজন। ওনার উপাধি হল কুতুবুল আক্তাব।
শাহ কুতুবুল আউলিয়া ওনার সাথে 12 জন সঙ্গী নিয়ে ইসলাম প্রচার প্রসার করার জন্য এই দেশে আসেন, মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য, অন্যায়ের প্রতিবাদ করার জন্য। ওনারা কিন্তু সকল ধর্মের মানুষকে ওই ভালোবাসছেন। আল্লাহর মনোনীত মহান আল্লাহর ওলি এখানে ইসলাম প্রচার প্রসার করার জন্য উনি এই দেশে আসেন, ভারত বাংলা। মানে ওনার সন তারিখটা সঠিক কেউ বলতে পারে না। 445 হিজরিতে আমি একটা ইতিহাসে দেখছিলাম, আবার আরেকটা ইতিহাসে দেখছিলাম যে 1303 খ্রিস্টাব্দে। এই যে আনুমানিক আর কি, একতেলাফ আছে, মতবিরোধ আছে, যে ওই সম্পর্কে ঐতিহাসিকগণ সঠিক তথ্য আজও পর্যন্ত কেউ দিতে পারে না। কিন্তু এখানে যে আল্লাহর ওলি শাহ কুতুবুল আউলিয়া এই দেশে মানুষকে ভালো পথে আনছেন, অন্যায়ের পথ থেকে ন্যায়ের পথে ফিরে আনছেন। ওনার উদ্দেশ্য ছিল মানুষ সুন্দর হয়ে থাকবে, সুন্দর হয়ে চলবে। হ্যাঁ, এখানে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। শাহ কুতুবুল আউলিয়ার এখানে আসে সবাই মহাব্বত, প্রেম, ভালোবাসা, শত শত ভক্তগণ প্রতিদিন এখানে জিয়ারতের উদ্দেশ্যে আসেন। আর প্রতি বছর বাংলা মাঘ মাসের শেষ শুক্রবার ওই শাহ কুতুব ইয়ামিন রহমতুল্লাহ পবিত্র উরুস শরীফ অনুষ্ঠিত হয় বাংলা মাঘ মাসের শেষ শুক্রবার। এতে হাজার হাজার লোক এখানে আসে।
কুতুব শাহী মসজিদের স্থাপত্যশৈলী সুলতানি ও মুঘল স্থাপত্যের মিশ্রণ। মসজিদটির পরিমাপ উত্তর দক্ষিণে ৪৬ ফুট ১১ ইঞ্চি এবং পূর্ব পশ্চিমে ২৭ ফুট ১১ ইঞ্চি। এর চার কোণে অষ্টভুজাকৃতির চারটি বুরুজ রয়েছে, যার উপরে চারটি মিনার অবস্থিত। বুরুজগুলোতে আলংকারিক নকশার কাজ রয়েছে, যা এর সৌন্দর্যকে বাড়িয়েছে। মসজিদের ছাদে পাঁচটি গম্বুজ রয়েছে। মধ্যবর্তী গম্বুজটি বড় আর চার কোণে চারটি ছোট গম্বুজ। ছাদের কার্নিশ বক্রকার, যা দুচালা গড়ের মতো। মসজিদের পূর্ব দিকে তিনটি, উত্তর ও দক্ষিণে দুটি করে মোট ৭টি খিলানযুক্ত প্রবেশপথ রয়েছে। পশ্চিম দিকে তিনটি মেহরাব আছে, যার মধ্যে মূল মেহরাবটি সবচেয়ে বড়। মেহরাবগুলির সর্পিল নকশা ও টেরাকোটার অলঙ্করণে সজ্জিত। বাইরের দেয়ালে ফুল ও লতাপাতা জ্যামিতির নকশা কারুকার্য মসজিদটিকে আরও মনোমুগ্ধকর করেছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে মসজিদটির রক্ষণাবেক্ষণ হলেও স্থানীয়রা জানান, নিয়মিত তদারকির অভাব রয়েছে। কোনো স্থায়ী কর্মী নিয়োগ না থাকায় স্থানীয় বাসিন্দারাই মসজিদটির দেখাশোনা করেন। স্থানীয়রা আরও অভিযোগ করেন, এত গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থাপনার প্রতি সরকারের পর্যাপ্ত মনোযোগ নেই। মসজিদের ভিতরে একটি নাম ফলক রয়েছে, যেখানে এর ইতিহাস ও বৈশিষ্ট্য খোদাই করা আছে। এটি দর্শনার্থীদের জন্য মসজিদটির পটভূমি বোঝাতে সহায়ক। হাওর অঞ্চলে ভ্রমণে আসা পর্যটকদের কাছে কুতুব শাহী মসজিদ একটি জনপ্রিয় গন্তব্য। এখানে এসে তারা মসজিদের স্থাপত্যশৈলী ঐতিহাসিক গুরুত্বে মুগ্ধ হন।
অনেকে মসজিদে নামাজ আদায় করেন এবং এর কারুকার্য খচিত দেয়াল ও গম্বুজের সৌন্দর্য উপভোগ করেন। মসজিদটির চারপাশে প্রাকৃতিক পরিবেশ ও নদীর শান্ত প্রবাহ এখানকার আকর্ষণও বাড়িয়ে দেয়। মসজিদটিকে ঘিরে স্থানীয়দের মাঝে নানা কিংবদন্তি প্রচলিত আছে। কুতুব শাহ তার সহচরদের মাজার এই মসজিদের আধ্যাত্মিক মূল্য বাড়িয়েছে। ৪০০ বছরের প্রাচীন এই মসজিদটি মোগল আমলের ঐতিহ্যের ছাপ স্পষ্ট। যারা এখানে আসেন তারা এর সৌন্দর্য অভিভূত হন। কুতুব শাহী মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বাংলার ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অমূল্য সম্পদ। এর অপূর্ব স্থাপত্যশৈলী, নান্দনিক কারুকার্য এবং ঐতিহাসিক গুরুত্ব এটিকে পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তুলেছে। তবে এর ঐতিহ্যবাহী স্থাপনার সংরক্ষণ ও প্রচারে আরও উদ্যোগ প্রয়োজন। সঠিক রক্ষণাবেক্ষণ ও পর্যটন উন্নয়নের মাধ্যমে কুতুব শাহী মসজিদ বাংলাদেশের ঐতিহ্যের একটি উজ্জ্বল প্রতীক হিসেবে বিশ্বের কাছে পরিচিত হতে পারে।